হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান সিরিজে আমরা আজকে আরেকটা প্রশ্ন নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা 3 এবং 4 সেশন একটা এমসিকিউ। এটা আমরা কিভাবে সমাধান করতে পারি সেটাই আমরা আজকের ক্লাসে দেখব। তো প্রতিবারের মতো তুমি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং খুব সুন্দর করে সুন্দর করে একটা লাইক আর একটা কমেন্ট করে দাও। তো আমরা চলো আজকের কোশ্চেনটার আনসার করার চেষ্টা করি। দেখো আমাদের কি বলছে, প্রত্যেকটা কোশ্চেন সমাধান করার আগে আমি বলছি যে এইখানে যে জিনিসগুলো প্রয়োজন আছে সেগুলো আগে দেখা, প্রশ্নটা পড়ো, প্রশ্নটা কি কি ডাটা দেওয়া সেটা একটু দেখা। তো চলো আমরা একটু বুঝে ফেলি যে দুইটা চার্জ যথাক্রমে -60 কুলম্ব আরেকটা হচ্ছে কত +60 কুলম্ব চার্জ পরস্পর কি হচ্ছে কত মিটার বলছে 0.12 মিটার দূরে অবস্থিত। চার্জ দুটির সংযোগ রেখা ঠিক মধ্যবিন্দুতে প্রাবল্য কত? আমরা একটু চিন্তা করতে পারি, আমরা যদি এখানে একটু চিত্রটা আঁকাই ফেলি, তার আগে আমাদের প্রাবল্য যে সূত্রটা সেটা জানি, প্রাবল্য সমান আমরা কি কি সূত্র জানি সেটা একটু দেখে ফেলি। তাহলে আমরা প্রাবল্য ই ইকুয়াল টু প্রাবল্য ই ইকুয়াল টু কি জানি আমরা F by Q, মানে একক চার্জ কোন একটা তড়িৎ ক্ষেত্রে যে পরিমাণ বল প্রয়োগ হয় সেটা। আমরা আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে লাইন চার্জের জন্য, সেটা হচ্ছে কত 1/4 pi epsilon naught Q divided by কত আর, আর এর উপর স্কয়ার। এটা জানি। তাহলে আমাদের এখানে দুইটা সূত্র মাঝখানে সূত্র আমরা ব্যবহার করবো কোনটা, এই সূত্রটা ব্যবহার করবো, বুঝছো? এটাও ক্লিয়ার, আশা করি আমাদের ক্লিয়ার। এখন আসো আমরা যেহেতু এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2, 3, 4 সেশন আসছে, এটা আমাদের কি ক্যালকুলেটর ইউজ করা, আমার কাছে আপাতত এখন ক্যালকুলেটর ইউজ করার মতো নাই, আমি যেখানে ভিডিও রেকর্ড করি। তো তোমাদেরকে আমি একটা বলবো, কোশ্চেনটা থিওরি দিয়ে দিব, আমি সমাধান করে দিব, তোমরা বাকিটুকু সমাধান করবে, আমি মেনটুকু হিসাব করে দিব, বাকিটুকু তোমরা বাসায় একটু প্র্যাকটিস করে দেবে। ধরো আমার কাছে এখানে একটা চার্জ ছিল এবং এখানে আমরা আরেকটা চার্জ ছিল, তাহলে এই যে দুইটা চার্জ আছে, এই দুইটা চার্জ কি আছে একটা নির্দিষ্ট দূরত্ব আছে, এখান থেকে সে কি করতেছে একটা নির্দিষ্ট দূরত্ব অবস্থান করতেছে। সেই দূরত্বটা আমরা ধরে নিতেছি, সেই দূরত্বটা কত, এই দূরত্বটুকু হচ্ছে আমাদের 0.12 মিটার। এখন ধরো আমরা এটা হচ্ছে -6 কুলম্ব চার্জ, এখানে আমরা কত, এইখানে আমাদের কত +6 কুলম্ব চার্জ। এখন আমাদের বলে দিয়েছে যে এদের মধ্যবিন্দুতে আমরা একটা চার্জ স্থাপন করব। এদের মধ্যবিন্দু কোথায়, আমরা এদের মধ্যবিন্দুটা ধরে নিলাম আমাদের এইখানে। এখানে আমরা যখন চার্জ স্থাপন করব এই মধ্যবিন্দুতে একটা প্রাবল্য নির্ণয় করবো, প্রাবল্য যেখানে নির্ণয় করবা সেখানে কি থাকে একটা 1 কুলম্ব চার্জ থাকে, আমরা এই কুলম্বটা জানি। এখান থেকে এটুকু দূরত্ব কত, এটাকে ভাগ করে দাও, তাহলে 0 পয়েন্ট কত 606, এই পাশেও কত 0.06 এত মিটার।
তাহলে দুই পাশে পাওয়া গেল। তাহলে আমরা ধরো এই +1 কুলম চার্জ এইটাকে কি করবে, আকর্ষণ করবে, তার নিজের দিকে একটা আকর্ষণ করবে। সে আকর্ষণ বলটা বা আমরা প্রাবল্যটা, সে প্রাবল্যটা কত ধরে নিই আমাদের E1। এবং এই যে 60 কুলম চার্জ, এই +1 কুলম চার্জ কি করবে, সে বিকর্ষণ করবে, সেটাও কোন দিকে, এই যে একই দিকে। তার মানে এখানে কত পাবো আমরা, সেটা হচ্ছে কত E2। একটা চার্জ বের করে বাকিটুকু আমরা কি অনায়াসে ক্যালকুলেশন করতে পারবো। ওকে, তো চলো আমরা তড়িৎ প্রাবল্য, ধরো আমরা -16 কুলম চার্জের জন্য আমরা প্রাবল্যটা নির্ণয় করবো। -16 কুলম চার্জের জন্য প্রাবল্য, চার্জের জন্য প্রাবল্য। ওকে, তাহলে প্রাবল্যটা আমরা ধরে নিলাম আমাদের E1। ওকে, E1 সমান আমরা কি লিখতে পারি, সূত্র কি পড়ছি 1/4 pi epsilon naught Q divided by কত Q1 ধরে নিলাম আমরা হচ্ছে 60 কুলম, যেটা হচ্ছে আর স্কয়ার। তাহলে একটু বলো তো তোমরা এটা একটু কমেন্ট করে জানিও যে এখানে সঠিক আনসারটা কত হবে। তাহলে আমরা এখানে কত 9 ইন্টু কত 10 to the power 9, Q এর মান কত, কিউ এর মান হচ্ছে 60, আর নিচে কত আর এর মান হচ্ছে 0.06। ওকে, আমরা এইটুকু পাইতেছি। এখন কথা হলো আমরা এটা কিভাবে সমাধান করব সেটা একটু, তো চলো আমরা এই কোশ্চেনটা এভাবে ক্যালকুলেশন করি। তাহলে দেখো তো আমরা এটা লিখতে পারি না, 9 into 10 to the power 9 60 divided by 0.06 into কত 0.06। ওকে, তাহলে আমরা উপরে 100 দ্বারা গুণ করব, নিচেও আমরা কি করবো 100 দ্বারা গুণ করবো। তাহলে দেখি আমাদের কত, আমরা এটা যদি গুণ করে দেই, আমরা এটা একটু আলাদা পেজে করি, যে 9 ইন্টু কত 10 to the power 9, নিচে হচ্ছে কত 60, নিচে কত 0.06 ইন্টু কত 0.06। ওকে, আমরা এটা প্রাবল্য বের করতেছি। তাহলে বলো 9 into 10 to the power 9, এখানে সাইজ 6, তাহলে এখানে কত আমরা যদি 100 দ্বারা গুণ করি তাহলে আমরা উপরে কি করবো 100 দ্বারা গুণ করবো, তাহলে into 10 to the power 2 into আমরা এটার জন্য আমরা তাহলে নিচেরটার জন্য আমরা কত পাইলাম 6 পাই গেলাম, ইন্টু তাহলে এটার জন্য আমরা 100 দ্বারা গুণ করবো, তাহলে 100 দ্বারা গুণ করলে আমরা কত পাবো সেটাও 6 পাই যাবো। তাহলে এটার জন্য আমরা 10 to the power 2 দ্বারা গুণ করবো। তাহলে দেখো তো এখানে কাটাকাটি করলে আমরা কত পাইতেছি, সেটা পাইতেছি কি হচ্ছে 10। তাহলে বলো, আর এইখানে আমরা একটু চিন্তা করব, আমরা এখানে যদি কাটাকাটি করি তাহলে 2, আর এখানে পাবো আমরা 3, 3 দুগুণে কাটলে। তাহলে এখন আসো আমরা এই ক্যালকুলেশনটুকু করে ফেলি। তাহলে দেখো তো 4টা আর হচ্ছে এখানে 5টা, 5 4 14। তাহলে আমরা এখানে যদি ভাগ করি তাহলে 1.5 ইন্টু কত 10 টু the পাওয়ার কত আসবে 24, 24 সরি 24 না 40, 40 নিউটন আর কত হলো। এটা আমরা পাইলাম গিয়ে হচ্ছে E1 এর মান। যেহেতু আমরা এত বড় একটা ক্যালকুলেশন তোমার হাতে ক্যালকুলেশন করে দিলাম, তো অবশ্যই একটু মনে রাখবা। আর দিকটা কোন দিকে পাইতেছ, ধরে নাও আমাদের দিকটা হচ্ছে -6 কুলম চার্জের জন্য। আবার আমরা এই +6 কুলম 16 কুলম চার্জের জন্য আমরা একটা প্রাবল্য পাবো। তাহলে আমরা সেই ক্ষেত্রে দেখো যদি +16 কুলম চার্জের জন্য আমরা প্রাবল্য চিন্তা করি, দেখো +16 কুলম চার্জের জন্য, 16 কুলম চার্জের জন্য প্রাবল্য প্রাবল্যটা দেখো তো, প্রাবল্যটা সেটা আমরা E2 এবং সেমটাই হবে E2, প্রাবল্য মানটা কত হবে একই হবে, তাহলে 1.4 ইন্টু কত, সরি 1.5 ইন্টু 10 টু the পাওয়ার কত 14 নিউটন পার কত কুলম। দিকটা কোন দিকে হবে? -16 কুলমের দিকে। তার মানে দুইটা চার্জের দিকটা কি আছে? এক হয়ে গেছে। তাহলে মোট প্রাবল্য বা লব্ধি প্রাবল্যটা আমাদের আসবে, এটা লব্ধি প্রাবল্য। লব্ধি প্রাবল্যটা আমরা একটু দেখে ফেলো। তাহলে ই ইকুয়াল টু, যদি আমরা একই দিকে থাকে, আমরা লব্ধি জানি দুইটা বল যদি একই দিকে ক্রিয়া করে তাহলে সেক্ষেত্রে লব্ধিটা কি হয়? সেক্ষেত্রে প্রাবল্যটা হয়, লব্ধিটা হয় দুইটার যোগফলের সমান। তাহলে আমরা কি পাবো? E1 plus কত আমাদের E2। ওকে, তাহলে আমরা E1 এর মানটা কত? E1 এর মান হচ্ছে 1.5 ইন্টু কত 10 টু the পাওয়ার কত 40 প্লাস কত 1.5 ইন্টু কত 10 টু the পাওয়ার 40। তাহলে এখন বলো তো, তাহলে এইটা এটা যোগ করলে কত হয়? 3 ইন্টু কত 10 টু the পাওয়ার কত 40। ওকে, তাহলে এই যে এটা হচ্ছে আমাদের নিউটন পার কুলম্ব। এটা তো যদি আমি হাতে ক্যালকুলেশন করছি, যদি ভুল হতো তো কিছু করার নাই। এই যে দেখো আমি হাতে এত বড় একটা ক্যালকুলেশন আমি হাতে কিভাবে করি। তাহলে আমাদের বলো তো সঠিক উত্তর কোনটা? যদি কার হাতে ক্যালকুলেশনটা বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই তুমি ভাই একটু কমেন্ট করে জানাবা। তাহলে এই কোশ্চেনটা হচ্ছে আমাদের সঠিক। তো ক্লিয়ার? আশা করি সবার ক্লিয়ার হয়েছে। দেখো এত বড় একটা ক্যালকুলেশন হাতে কিভাবে করে ফেললাম, তো তোমার কাছে একটু মিরাকেল মনে হলো। যদি তোমার সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো চলো আমরা পরবর্তী কোশ্চেনটা দেখবো। হচ্ছে পরবর্তী কোশ্চেন অপেক্ষা থাকতে হলে আমরা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবা, এই প্লে লিস্টে পেয়ে যাবা ইনশাল্লাহ। তো চেষ্টা করবা ক্লাসগুলো প্রত্যেকটা ক্লাসে মনোযোগ করার জন্য এবং প্রত্যেকটা ক্লাসের জন্য অবশ্যই নির্দিষ্ট করে একটা কমেন্ট করে যাবে এবং ক্লাসে কেমন হয়েছে এটা অবশ্যই জানাবে। যেমন তোমরা অনেক ভালো ভালো প্ল্যাটফর্মে যেভাবে ক্লাসগুলো করে কমেন্ট করো, আমার ক্লাসে অবশ্যই একটু কমেন্ট করো কেমন লাগে।